যতই তুমি ক্রিম লাগাইলা, গ্যারান্টি কয় বছর আছে? গ্যারান্টি কোনো গ্যারান্টি নাই। বিপদ আর বিপদ। এই কালা জাম, তোর চেহারাটা বিউটি পার্লারে যেমন সাদা বানায় দিলাম, সাবধান, পানি লাগলেই গজব, সূর্যের আলো লাগলেই গজব। খবরদার। আর একটা গজব আছে, মাফ করুক আল্লাহ, না জানি ওটাই ধরে বরে চেহারায় বরণ, যার কি নাই, ঔষধ নাই। আল্লাহ বলেন, এই দুনিয়াটা আমি সাজায় রাখলাম, বিউটি পার্লারের মতো কোনো স্থায়িত্ব নাই। আমি মাঝে মাঝে বলি, দুনিয়াটা বাথরুমের মতো, দশতলার বিল্ডিং করলো কত সুন্দর, এত সুন্দর বিল্ডিং, এক একটা ফ্ল্যাট সাজাইলো, dining room, drawing room, bedroom কত সুন্দর, টুলেট টানায় দিল, ছয় রুমের ফ্ল্যাট, তিন রুমের ফ্ল্যাট ভাড়া নাও, খুব মূল্য ছাড়। ভাড়াটিয়ারা ঘুরে ঘুরে দেখলো, ছয়টা রুম এত সুন্দর, টাইলস লাগানো, মোজাইক লাগানো, bedroom, dining room, drawing room কত সুন্দর, কিচেনটাও সুন্দর, কিন্তু একটা রুমেও বাথরুম নাই। মাথা গরম হয়ে গেল, এই বিল্ডিংওয়ালা ভাই, বাথরুম কই? বিল্ডিংওয়ালা বলে, ঢাকা সিটি দূষণ মুক্ত রাখতে হবে, ভেতরে ময়লা গন্ধ রাখা যাবে না। তোমার যদি বাথরুমের প্রয়োজন হয় তুমি কলিং বেলে চিপ দিও, আমি ঠেলা গাড়ি পাঠায় দিব, সাড়ে চার কিলোমিটার পরে তোমার বাথরুম। কেউ।